সেটা হলো Sri Lanka airport Colombo, Sri Lanka airport Colombo. এই এয়ারপোর্ট থেকে আমি লাইভটি করতেছি। এখন একটু লাঞ্চ করতেছি। আমি এখন মালয়েশিয়ার উদ্দেশ্যে প্লেনে উঠবো ইনশাল্লাহ। আবার কিছুক্ষণ পরেই প্লেন ছাড়বে। তো যা হোক, ইনশাল্লাহ আমরা কিছুক্ষণ পরে প্লেনে উঠে যেহেতু যাব, তার সাথে সাথে একটু খানা খেয়ে নিলাম, যেহেতু একটু ভালো লাগে। তো যা হোক, যারা মালয়েশিয়া প্রবাসী আছেন, আমি যেই জায়গায় গিয়ে উঠবো এখন বর্তমানে, সেটা হলো আপনার মালয়েশিয়া প্রবাসী যে জায়গায় আমি গিয়ে এখন উঠবো সেটা হলো আপনার বারজাই টাইম স্কোয়ার। বারজাই টাইম স্কোয়ার আমি এখন উঠবো। ওখানে উঠলে আপনারা আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বারজাই টাইম স্কোয়ার। আশরাফ ভাই মালদ্বীপ প্রবাস করছেন। যে ভাই মালদ্বীপ আসতেছি, কিছুদিন পরে ইনশাল্লাহ আসবো। তো দোয়া করি আল্লাহ যেন আপনাদের সকলে ভালো রাখে। হুজুর আমি আপনার মতো শিখতে চাই, যে শিখবেন ইনশাআল্লাহ। নূর মোহাম্মদ ভাই, যে আলহামদুলিল্লাহ। যেহেতু মালয়েশিয়া এখন যে মালয়েশিয়া হুজুর আমি আপনার মতো শিখতে চাই। এই যে দেখেন অনেক বিশাল আপনার এটা দেখতে পাচ্ছেন। মালদ্বীপ হুজুর আমার মনের একটা আশা, আমি যদি আপনার ছাত্র হতে পারতাম। হ্যাঁ হতে পারবেন ইনশাআল্লাহ, দোয়া করেন ইনশাআল্লাহ হতে পারবেন, কোনো টেনশন নাই, আপনারা হতে পারবেন। এই যে দেখেন ইনশাআল্লাহ হতে পারবেন। তো যা হোক, যারা লাইভটি দেখতে আসেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ আমি এখান থেকে এখন সরাসরি মালয়েশিয়া যাব। মালয়েশিয়া গিয়ে যে হোটেলে উঠবো আমি, সে হোটেলের নাম হলো বারজাই টাইম স্কোয়ার। আশা করি ইনশাআল্লাহ ওখানে 3 দিন থাকবো। যারা আমাকে চাচ্ছেন বা যারা আমার সাথে দেখা করতে চাচ্ছেন, অবশ্যই আপনারা আমার সাথে দেখা করতে পারবেন। আমার মোবাইল নম্বর আমি ইউটিউবে দিয়ে দিব। মালয়েশিয়ান যে নম্বরে আমার খুঁজলে পাবেন আপনারা, ওই নম্বরে ইনশাল্লাহ আপনার ফোন করলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যা হোক, যে যেখান থেকে লাইক কমেন্ট শেয়ার করতেছেন অবশ্যই আপনারা আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমি সে মালয়েশিয়া যে হোটেলে থাকতেছি, হোটেলের নাম হলো বারজাই টাইম স্কোয়ার। দোয়া রইল। অবশ্যই ভাইয়ারা যারা মালদ্বীপে ভ্রমণ করবেন বা শ্রীলঙ্কা আসবেন, অবশ্যই শ্রীলঙ্কা একটা সুন্দর রাষ্ট্র। হুজুর এখন বর্তমান কোথায় আছেন? ভাই আমি এখন শ্রীলঙ্কা আছি, শ্রীলঙ্কা এয়ারপোর্টে আছি এখন বর্তমানে। আমি শ্রীলঙ্কা এয়ারপোর্টে আছি। এখান থেকে ইনশাল্লাহ এই যে আমার কিছুক্ষণ পরে ফ্লাইট। আপনার ফোনে মেসেজ ফোন দিলে তো আপনি ধরেন না, ধরে তো একটা ছেলে।
যে কানম ভাইয়া, যে আসলে ফোন আমি ধরি এখন, যেহেতু আমি এখন অফিসের বাইরে আছি, ফোন এখন অন্য অন্যরা ধরবে।
Were you waiting a while?
তবে হ্যাঁ, প্রয়োজন হলে অফিস টাইম আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
No, no, it's okay. I don't want them to remake it.
অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে ইনশাআল্লাহ।
I'd rather just take it off.
তো যাও, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তীতে ইনশাআল্লাহ।
It's really
হুজুর, একটা আমার ছোট খাটো একটা ইউটিউব চ্যানেল, আমি চাচ্ছিলাম যে আপনার একটা ভিডিও নিয়ে আমি reaction Video বানাবো, যদি অনুমতি দেন।
probably too hot to eat right now though.
কি ভিডিও? Reaction video. হুজুর, আমার স্বামী অন্য একটা মেয়ের সাথে কথা বলে, এগুলো ডিস্টার্ব। আমার স্বামী অন্য মেয়ের সাথে কথা বলা ঠিক আছে, আমাকে পছন্দ করেন। যে কেন ভাই, অবশ্যই বোন আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমি ইনশাল্লাহ এটা দেখবো ইনশাল্লাহ। হুজুর, আল্লাহর ওয়াস্তে আমার একটু সাহায্য করতে পারবেন?
It's like falling apart because it's so hot.
হ্যাঁ পারবো ইনশাল্লাহ। কেন আমি ইনশাল্লাহ আল্লাহর ওয়াস্তে আপনাকে সাহায্য করতে পারবো ইনশাল্লাহ। আপনি যোগাযোগ করবেন আমার সাথে, অবশ্যই ইনশাল্লাহ পারবেন, আপনি যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। হুজুর, আমার আজকে আমাকে একটু সাহায্য করতে পারবেন? হ্যাঁ পারবো ইনশাল্লাহ। সরি, আলহামদুলিল্লাহ। এই শ্রীলঙ্কা এখন আছি, আপনারা যারা শ্রীলঙ্কা আসবেন, আসলে এটা একটা সামুদ্রিক একটা দ্বীপের মাঝখানে, এটা পুরো দেশটাই হলো আপনার পর্যটক এলাকা। এখানে হযরত আদম আলাইহিস সালামের স্মৃতি মোবারক পায়ের চিহ্ন রয়েছে, এই পায়ের চিহ্নটা আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। যারা আসছেন অবশ্যই তারা দেখতে পারবেন। আর যাই হোক, এখন আমি মালয়েশিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। মালয়েশিয়া যাইলে অবশ্যই আপনারা দেখা পাবেন আমাকে। যাই হোক, হুজুর আপনার সফরকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। যে আলম ভাই, এখন শ্রীলঙ্কা থেকে সরাসরি চলে যাব মালয়েশিয়া, কুয়ালালামপুর। ওখানে গিয়ে যে হোটেলে উঠবো, হোটেলের নাম হলো বারজাই টাইম স্কোয়ার। বারজাই টাইম স্কোয়ার আমার হোটেলের নাম। ওখানে গিয়ে আমি উঠবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই আমাকে খোঁজ করলে পাবেন। তবে তাহলে আপনার ফোন নম্বরটা দিয়ে দেন, যাতে কথা বলেন সেই ফোন নম্বরটা দিয়ে হ্যাঁ দিবেন। হুজুর, আমার বাড়ি একটা ছেলেকে জিনের কাপ দিচ্ছে, ও গালাগালি করছে। অবশ্যই ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ। তো যাও, আসলে ভাইয়া আপনারা যারা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা আমাদের দেখতে পারবেন ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
Have some.
লাইভটা বেশ। এখন রাত্র আমাদের বাংলাদেশে 12টা বাজে, আর শ্রীলঙ্কা বর্তমানে বাজে আপনার রাত 11:30। বাংলাদেশ এবং এখানে আধা ঘন্টা ব্যবধান,
US
আধা ঘন্টা ব্যবধান এখানে। তো যাই কমেন্ট শেয়ার করবেন ভাইয়া। এই যে আমরা খাচ্ছি এখানে, সবাই লাঞ্চে খাচ্ছে, এই দেখেন সবাই খাচ্ছি আমরা, সবাই যার যার মতো এখন খাচ্ছে। এখন তারপরে বিমানে খাবার দিবে, তারপরে এখন খিদা লেগে যাচ্ছে, এই জন্য খাইতেছি।
I mean, the skincare was like,
তো দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, দোয়া করি। তো যাও
like the eye cream that I have
হুজুর, আমার মেসেজটা আপনি পড়তেছেন না। হ্যাঁ পড়তেছি তো বোন, আমি তো বললাম আপনার এটার জন্য আমার সাথে যোগাযোগ করতে বাংলাদেশে যাওয়ার পর।
I was actually thinking it works out because you can split up the skincare. It's pretty good take.
এখন তো আমি আছি বাইরে সফরে, অফিস বন্ধ আছে। কেন আপনি মালা খাতুন, মালা Khatun নাকি খানম?
Huh? You don't want to take skincare? You're not going to skincare for that long?
ও মালা খানম, মালা খানম বোন, আপনি শুনতে পাচ্ছেন? আমি যখন দেশে যাব তখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
Because I have two sunscreens. I have two serums.
আমার ভিডিও আমি রাতে দেখি, আমার কোনো সমস্যা হবে না?
And now I have two eye creams.
না না, কোনো সমস্যা হবে না হাবিব ভাই, কোনো সমস্যা হবে না।
Huh?
আপনি ভালো আছেন? যে আলহামদুলিল্লাহ। আমার স্বামী কিভাবে কি ঠিক করবো সেটা মালমাদান যদি একটু দিতেন। যে মালা খাতুন বোন, অবশ্যই অবশ্যই আমি পারবো। আপনি আমার দেশে যাওয়ার পর, আমি মঙ্গলবারে দেশে যাবো ইনশাল্লাহ। আজকে হলো শনিবার, মঙ্গলবার 8 তারিখ আমি দেশে যাব। তারপর আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তখন আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে,
You like it?
আপনি তখন আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, তখন আপনি আমার সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
Good.
আসসালামু আলাইকুম, আমি আপনার ভিডিও দেখি, আমার বাড়ি আসাম রাজ্যের শিলচর, আমার সাথে কেউ কিছু করেনি।
I'm also just really
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ আপনাদেরকে। আমি শ্রীলঙ্কা একটি এয়ারপোর্টে এখন আছি, শ্রীলঙ্কা বোম্বাই কলম্বো একটি এয়ারপোর্টে আছি ভাই।
I mean, I was full briefly, and then I guess I got hungry again.
মালা খাতুন, আপনি আমার স্বামী আমার ঘর থেকে বেরোতে দেয় না, আমি আপনার সাথে ফোনের মাধ্যমে কোনো কিছু করা যায় সেটার ব্যবস্থা করেন। হ্যাঁ যাবে যাবে, আমি অফিসে গেলে আপনি তাহলে ফোনের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনার সব করে দেবো ইনশাল্লাহ।
You haven't told your mom yet that you're gonna come live with them?
ঠিক আছে। আর হাসান ভালো আছেননি? আপনারা সব করে গেছেন ভাই। রোমন ফারিহা শিকদার, হুজুর আসর কিছু বলেন, চীনের আসর নাকি আস্ট্রলয় দিয়া কিছু বলেন, কোথায় অবস্থান করছেন জানাবেন ইনশাল্লাহ।
I mean, I know she'll be happy that you're living with them. She has another reason.
যে ভাই আমি এখন শ্রীলঙ্কা আছি, শ্রীলঙ্কা এয়ারপোর্টে আছি, শ্রীলঙ্কা একটি এয়ারপোর্টে আছি। এই যে দেখেন এয়ারপোর্টের ভিতরে অবস্থা।
I also didn't know Ceylon tea was
নাস্তা খাচ্ছি ভাইয়া এখন, এই যে নাস্তা খাচ্ছি। আপনার ফোন তো আপনি তো ফোন ধরেন না, শুধু ছেলে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
I like Hawaii, before
যে আমি phone ধরবো অফিসের থেকে যাওয়ার, দেশে যাওয়ার পর অবশ্যই আপনারা আমাকে চাইলে পাবেন।
became traditional.
মালা, আপনি আমাকে অবশ্যই পাবেন। কিছু বলেন, কি বলবেন আপনি? আরবিতে বাংলাতে লেখেন, বলেন। ফারিয়া শিকদার, আপনি বাংলাতে লেখেন, আমি আপনার বাংলাতে কি লেখছেন? অ্যাস্ট্রোলজি নিয়ে কিছু বলেন, অ্যাস্ট্রোলজি নাকি অ্যাস্ট্রোলজি? অ্যাস্ট্রোলজি কিছু বলেন, অ্যাস্ট্রোলজি নিয়ে। হুজুর আপনার সাথে আমি কিছু কথা বলতে চাই। আমার মা বাবা গরিব ঘরের মেয়ে, আমার স্বামী আমার মার সাথে কথা বলতে দেয় না।
I'm not even hungry. Eating to eat.
ও আচ্ছা আচ্ছা মালা, আমি যখন দেশে যাব, দেশে গেলে আপনি তখন আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তখন অবশ্যই আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে, তো যাও, নাস্তা করা শুরু করে দিছি। আমার নাম সোমা। ও আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া করবেন। আমি ভারত থেকে বলছি হুজুর, একটু সাহায্য পাওয়া যাবে? রোগী নিয়ে অনেক কষ্টে আছে। কি সমস্যা বলেন? আব্দুর রাকিব, কবে কবে ফিরে পাওয়া যাবে? ইনশাল্লাহ আগামী বুধবার 10 তারিখের পরে ইনশাল্লাহ, 10 তারিখের পরে আমরা পাবেন। পালা আমি অনেকবার স্যার একটা ছেলে ধরার পরে বলে আপনাকে, বলে আমাকে বলেন, আমাকে বলেন, আমি বলছি হুজুরকে দেন, হুজুরকে দেন।
আমাকে বলেন, আমাকে বলেন ভাই, আপনি ওদেরকে সব বলতে হবে, বলার পর আপনি কি কি ট্রিটমেন্ট করবেন সেটা আপনি আমাকে জানাবেন, ঠিক আছে?
You don't want it? But you want it? I mean, I'm like full right now, but if I could eat more.
কয়টা Flight হুজুর আপনার?
So if you don't want it, then
একটা একটা
but I'm full, like I'm content.
একটা ফ্লাইট বোন ভাই, নুর আলম ভাই, এই যে সরি কয়টা দে, এই যে একটা বাজে, এখন বাজে আর 1 ঘন্টা আছে, 12টা বেজে। অফিসের ফোন নম্বরটা আপনার পার্সোনাল নম্বর? হ্যাঁ, আমার পার্সোনাল নম্বর এটা,
I don't really think it tastes like Korean barbecue, but
এটা আমার পার্সোনাল নম্বর।
I'll have this later.
অবশ্যই ইনশাআল্লাহ আপনারা যারা আমার কাছে আসতে চাচ্ছেন মঙ্গলবার পরে আসলে পাবেন। মঙ্গলবারের পরে আপনারা আমার এখানে আসলে আমাকে পাবেন ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন, যাও, আর লাইভটি বেশি দীর্ঘায়িত করলাম না। বালাল হুসাইন বলছেন যে হুজুর বর্তমানে আপনি কি সৌদি আরবে আছেন নাকি, আপনাকে একটু জানাবেন প্লিজ। না ভাই, আমি শ্রীলঙ্কা আছি, শ্রীলঙ্কা। বর্তমানে আমি শ্রীলঙ্কা থেকে লাইভটি করতেছি। আপনার সাথে কথা বলে খুব ভালো লাগতেছে ভাই। হ্যাঁ বোন ভালো, ধন্যবাদ। শ্রীলঙ্কা এয়ারপোর্টে আছি এখন, আমার 1টা বাজে ফ্লাইট ইনশাল্লাহ। এখান থেকে যাবো এখন মালয়েশিয়া। মালয়েশিয়া যে হোটেলে থাকবো, হোটেলের নাম হলো বারজাই টাইম স্কোয়ার। আসাদ ভাই, হুজুর আপনাকে বাংলাদেশে কোথায় পাবো? গাজীপুর জেলা, কাশিমপুর থানা, কাশিমপুর 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট। আমার মোবাইল নাম্বার 01670657537, এটা আমার মোবাইল নম্বর। এই নম্বরে আপনার খোঁজ করলে আমাকে পাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ। আগামী লাইভে দেখা হবে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।